ছাত্র সংসদ নির্বাচনের ফলাফল জানাতে। আপনারা ইতিমধ্যে কয়েকটি হলের ফলাফল জেনেছেন। চলুন, আপনারা কোন কোন হলের ফলাফল এসেছে, সে হলের ফলাফলগুলো আপনাদের সামনে উপস্থাপন করি। প্রথমে আপনারা নিশ্চয় জেনেছেন বা নিশ্চয় শুনেছেন যে রাজশাহী বিশ্ববিদ্যালয়ের হল নির্বাচনের ফলাফল আপনারা দেখতে পাচ্ছেন মুন্নুজান হল। এই হলের ফলাফল আমাদের হাতে এসেছে। এখানে ভিপি পদপ্রার্থী, ভিপি প্রার্থী জাহিদ শিবিরের, যিনি জাহিদ শিবিরের প্রার্থী, তিনি পেয়েছেন 972 ভোট এবং আবির ছাত্রদল তিনি পেয়েছে 236 ভোট। এখানে স্পষ্ট এগিয়ে আছে আমাদের ভিপি শিবিরের। অপরদিকে জিএস ফাহিম শিবিরের, উনি পেয়েছে 495। অপরদিকে জীবন ছাত্রদল তিনি পেয়েছে 89। এবং এখানে স্পষ্ট এগিয়ে আছে জিএস প্রার্থী আম্মার 841। এখানে যিনি মানে এটা হচ্ছে আম্মার হচ্ছে আধিপত্যবাদ বিরোধী ঐক্য একটা প্যানেল আছে, ওই প্যানেলের একটা সবচেয়ে আলোচিত একজন প্রার্থী আম্মার। উনি হয়তো ধরে নেওয়া যাচ্ছে যে উনি জিএস হিসেবে প্রার্থী হিসেবে আসতেছে। অপরদিকে এজিএস প্রার্থী সাব্বির শিবিরের প্যানেল থেকে 553। তার নিকটতম প্রতিদ্বন্দ্বী আমরা অনেকেই জানেন, অনেকেই শুনেছেন যে এশা বা যিনি ছাত্রদলের ভাইরাল গার্ল বা নায়িকা গার্ল যাকে বলে অনেকে, তিনি পেয়েছে 378। এই হলো আমাদের রাকসু একটা হলের ফলাফল। আরেকটু হলের ফলাফল আমাদের হাতে এসেছে, আপনারা একটু ধৈর্য ধরুন। আরেকটা হলের ফলাফল আমাদের, আপনারা একটু ধৈর্য ধরুন। হ্যাঁ, আরেকটা হলের ফলাফল আপনাদের হাতে এসেছে, তা হলো রোকেয়া হল। রোকেয়া হল মেয়েদের একটা হল। এই হলের ফলাফল আমাদের হাতে এসেছে। এখানে রোকেয়া হলের ফলাফল হলো ভিপি প্রার্থী জাহিদ শিবিরের, তিনি পেয়েছে 752 ভোট। তার নিকটতম প্রতিদ্বন্দ্বী আবির, এখানে ছাত্রদলের, উনি পেয়েছে 211। তারপরে আছে এদিক দিয়ে জিএস ফাহিম শিবিরের 377 ভোট। অপরদিকে আম্মার আধিপত্য বা আধিপত্য বিরোধী বা আধিপত্যবাদ বিরোধী যে ঐক্য বা যে প্যানেল, এখানে স্পষ্ট উনি যে আম্মার সুফিয়ান আরেকটা হলের যে ফলাফল দিছে, ওইখানেও তিনি স্পষ্ট এগিয়ে আছে। আম্মার এখানেও সেমভাবে এগিয়ে আছে। যাই হোক, এই জিএসটা দেখুন, এই জিএসটা সালমান সাব্বির শিবিরের 346, এশা ছাত্রদল ভাইরাল গার্ল, অনেকে নায়িকা হিসেবে তুলনা করে ছাত্রদলের, অনেকে কি বলে যে তোমার ছাত্র দলের অনেক নেতা কর্মীরা ফেসবুকে পোস্ট দিচ্ছে যে এশার পক্ষে হয়ে তোমার টুটে কি জানে কি জানে বলে। যাই হোক, এগুলো আমার মুখে আসতেছে না। আমাদের ভাইরাল গার্ল বা নায়িকা গার্ল ছাত্র দলের এশা এজিএস উনি পেয়েছে 299 ভোট। দেখা যাক এরপর আরও কোনো আপডেট আসছে কিনা, আমরা দেখে আসি আর কোনো কিছু আপডেট আসছে কিনা। হ্যাঁ, এটা হচ্ছে মুন্নুজান হল। আবার আপনাদের জানিয়ে দিচ্ছি মুন্নুজান হলের ফলাফল। মুন্নুজান হলের ফলাফল হচ্ছে বিপি সুমাইয়া জাহান, আমাদের শিবিরের প্যানেল থেকে উনি পেয়েছে রোকেয়া হলের ফলাফল আর কি, সরি মুন্নুজান হল সংসদ। আচ্ছা আচ্ছা, রোকেয়া হলের ফলাফল এটা তো কিছুক্ষণ আগে জানালাম। আচ্ছা, মুন্নুজান হল, এই যে মুন্নুজান হলের ফলাফল আপনাদেরকে আবার জানাচ্ছি। মুন্নুজান হলের ফলাফল, মুন্নুজান হলের ফলাফল বিপি জাহিদ শিবির থেকে 972 ভোট, আবির পেয়েছে ছাত্র দলের 236, 972 জাহিদ, উনি স্পষ্টত এগিয়ে আছে। এক প্রকার উনি বিজয়ী হতে যাচ্ছে আমাদের শিবিরের প্যানেল থেকে জাহিদ। উনি পেয়েছে মুন্নুজান হল থেকে, উনি পেয়েছে 972 ভোট। তার নিকটতম প্রতিদ্বন্দ্বী আবির পেয়েছে 236 এবং অপর একটি প্যানেল থেকে তাসিন খান পেয়েছে 173 ভোট। তারপরে অপরদিকে জিএস প্রার্থী আম্মার স্বতন্ত্র প্যানেল থেকে উনি পেয়েছে 841 ভোট, ফাহিম পেয়েছে শিবির 495 এবং জীবন ছাত্রদল 89। এখানে ছাত্রদলের জায়গাটা আম্মার নিয়েছে, শিবিরের ভোট শিবিরের জায়গায় আছে। এখানে ছাত্রদলের যে ভোটগুলো আছে ওই ভোটগুলা আধিপত্যবাদ বিরোধী যেই প্যানেল, এখানে যে আম্মার, উনি হচ্ছে জুলাই বিপ্লবের একটা নায়ক হিসেবে পরিচিত। তো আম্মার হিসেবে এক প্রকার আম্মারের বিজয়ও আমরা ধরে নিতে পারি সুনিশ্চিত বা নিশ্চিত হচ্ছে ওনার বিজয়টা। যাই হোক, আর কোন কোন হলের ফলাফল আমাদের হাতে এসেছে আমরা একটু দেখে নিই। কেন্দ্রীয় হল রোকেয়া হল, আপনারা নিশ্চয় জেনেছেন রোকেয়া হলের ফলাফল। রোকেয়া হলের ফলাফল বিপি শিবিরের প্রার্থী 752 ভোট পেয়েছে, তার নিকটতম প্রতিদ্বন্দ্বী আবির তিনি পেয়েছে 211। তা অপরদিকে রয়েছে জিএস ফাহিম শিবিরের 377, আম্মার আধিপত্য বিরোধী উনি হচ্ছে স্পষ্টত এগিয়ে আছে, স্পষ্টত উনি এগিয়ে আছে 600।
661 ভোট, স্পষ্ট এগিয়ে আছে 661 ভোট। অপরদিকে এজিএস সালমান এখানে শিবিরের উনি এগিয়ে 346। তার নিকটতম প্রতিদ্বন্দ্বী ভাইরাল গার্ল, নায়িকা গার্ল, যারা ছাত্রদল তাকে কি বলে যে তার পেজ দেখিয়ে বুট কেনার চেষ্টা করতেছে বা ছেলেদের মন কাড়ার চেষ্টা করেছিলেন। আমাদের এশা 299 ভোট পেয়েছে। এরপর আরও দেখা যাক রোকেয়া হল, আমরা নিশ্চয়ই জানছেন রোকেয়া হলের ফলাফল। আর কি রোকেয়া এবং মুন্নু হল, এই দুইটা হল। রোকেয়া হল, রোকেয়া হলের ফলাফল আপনারা নিশ্চয়ই জেনেছেন। এরপর আমরা আর কোন হলের আপডেট এসেছে দেখি, ফলাফল এসেছে দেখি। হ্যাঁ, সুপ্রিয় দর্শক শ্রোতা, আপনারা নিশ্চয়ই দেখছেন রোকেয়া হলের ফলাফল। এরপরে হ্যাঁ, আরও একটি ফলাফল এসেছে, আরও একটি কেন্দ্রের ফলাফল আমাদের হাতে এসেছে। আপনারা দেখতে পাচ্ছেন আরও একটি কেন্দ্রের ফলাফল, আমাদের হলের ফলাফল এসেছে আমাদের হাতে। হ্যাঁ, সুপ্রিয় দর্শক শ্রোতা, আমাদের আরেকটি হলের ফলাফল হাতে এসেছে, আপনারা দেখতে পাচ্ছেন। সরি, আরেকটি হলের ফলাফল আমাদের হাতে এসেছে। সে হলটা হলো রাকসু নির্বাচনের ফলাফল, শাহ মখদুম হল। শাহ মখদুম হলের ফলাফল আমাদের হাতে এসেছে। এখানে বিপি জাহিদ শিবিরের প্যানেল থেকে জাহিদ বিপি প্রার্থী, তিনি পেয়েছে 644। তার নিকটতম প্রতিদ্বন্দ্বী ছাত্রদলের প্যানেল থেকে আবির, তিনি পেয়েছে 286। তাহলে এখানে এক প্রকার আমরা জাহিদকে ধরে নিতে পারতেছি বিপি হিসেবে, কারণ অলরেডি তিনটা কেন্দ্র, তিনটা হলের ফলাফল ঘোষণা করেছে। এই তিনটা হলের মধ্যে হিউজ, মানে এখানে মার্জিনটা বেশি, 200 আর কোথায় 640, প্রায় ডবলের উপর ডবল এখানে এগিয়ে আছে আমাদের বিপি জাহিদ শিবিরের প্যানেল থেকে। সে হিসেবে তিনি এক প্রকার বিপি হিসেবে জিততে যাচ্ছে। অপরদিকে জিএস ফাহিম, জিএস শিবিরের প্যানেল থেকে 383, তার নিকটতম প্রতিদ্বন্দ্বী আম্মার। আমরা এখানে এই জিএসটা হয়তো শিবিরের প্যানেল থেকে হারাতে হবে মনে হয়, যে তিনটা কেন্দ্রের তিনটা হলের ফলাফল আসছে তার মধ্যে এখানে আম্মার হিউজ পরিমাণ এগিয়ে, আম্মারের ফলাফলটা হিউজ পরিমাণ এগিয়ে আছে আম্মার। দেখা যাক, তারপরে অনেকগুলো তো কি বলে যে অনেকগুলো হলের ফলাফল বাকি আছে, সবগুলো হলের ফলাফল দেখে তো বিচার করা যাবে। এখন দু একটা হলের ফলাফল দেখে তো বিচার করা যাবে না। তাই বলা যায় এখানে জিএস প্রার্থী ফাহিম তিনি শিবির 383, তার নিকটতম প্রতিদ্বন্দ্বী আম্মার আধিপত্য বিরোধী তিনি পেয়েছেন 597। এখানে স্পষ্ট এগিয়ে আছে আম্মার আধিপত্য বিরোধী এখানে। এবং এই জিএসটা একটু দেখেন, এই জিএসটা একটু আমার এইখানে কিন্তু এই জিএসে এই যে অনেক ছেলেদের ক্রাশ বলে অনেকে, যাই হোক শাহে মখদুম হলের ছেলেরা হয়তো ভোট দিয়েছে। সালমান সাব্বির শিবিরের প্যানেল থেকে তিনি 378 পেয়েছে, তার নিকটতম প্রতিদ্বন্দ্বী এখানে হাড্ডাহাড্ডি এক প্রকার লড়াই হচ্ছে।
এজিএস প্রার্থী দুইজনের মধ্যে একজন হচ্ছে শিবিরের, আরেকজন হচ্ছে এশা মেয়ে, যিনি ছাত্র দলের নেতাকর্মীরা তাকে সাইনবোর্ড হিসেবে ছেলেদের ক্রাশ হিসেবে উপস্থাপন করেছেন। যাই হোক, এখানে এশা পেয়েছে 341, তার নিকটতম প্রতিদ্বন্দ্বী সালমান সাব্বির শিবির, তিনি পেয়েছে 378। এই হলো আমাদের অলরেডি তিনটা কেন্দ্রে তিনটা হলের ফলাফল। আরও কিছু হল বাকি আছে, আসতেছে ইনশাআল্লাহ, আসলে আপনাদের সামনে সাথে সাথে উপস্থাপন করব, আপনাদের সামনে হ্যাঁ দিয়ে দিব। এটা কি প্রধান উপদেষ্টার বার্তা? যাই হোক, এখানে আজকে আমাদের প্রধান উপদেষ্টা একটা বার্তা দিয়েছে, সেই বার্তাটা আমরা ফোন শুনি। বার্তাটা কি দিয়েছে? বার্তাটা হলো, আমরা সকল টিভি ও অনলাইন মিডিয়াকে 17 অক্টোবর শুক্রবার বিকাল 4টায় জুলাই জাতীয় সনদ স্বাক্ষর অনুষ্ঠানটি সরাসরি সম্প্রচার করার জন্য আহ্বান জানাচ্ছি। 17ই অক্টোবর শুক্রবার বিকাল 4টায় আগামীকাল, অর্থাৎ আগামীকাল একটা কি হবে, জুলাই সনদের বাস্তবায়ন বা জুলাই সনদের একটা স্বাক্ষর হবে। সেই অনুষ্ঠানটি সকল টিভি অনলাইন মিডিয়াকে প্রচার করার জন্য আমন্ত্রণ জানিয়েছে। পাশাপাশি প্রতিটি বাংলাদেশে আপনার যে কোনো যে অবস্থায় থাকুন না কেন, বাড়িতে কিংবা ভ্রমণে কিংবা দোকান, কারখানা, কর্মস্থল, ফসল ক্ষেত কিংবা খেলার মাঠে অবশ্যই এই ঐতিহাসিক মুহূর্তের অংশ হন। পাশাপাশি আমরা দেখাতে চাই আমাদের রাজনৈতিক, ধর্মীয় বা জাতিগত পার্থক্য থাকা সত্ত্বেও আমরা এক ঐক্যবদ্ধ জাতি হিসেবে এখন সময় আমাদের একসাথে উদযাপন করার, ঐক্যের শক্তি অনুভব করার এবং গর্ব ও আশার ঐতিহাসিক দিন শক্তি অর্জন করার। যাই হোক, এই বার্তাটা আমরা সকলে পৌঁছে দিয়েছি। এরপর আরও কিছু হলের ফলাফল আসছে কিনা দেখি, আরও কিছু হলের ফলাফল আসছে কিনা। রাজশাহী বিশ্ববিদ্যালয় ছাত্র সংসদ রাকসু নির্বাচনে দুই হলের ফলাফল। বিপিএ যে শিবিরে গিয়ে জিএস আধিপত্য বা আধিপত্য বিরোধী ঐক্য আম্মার যে ছেলেটা, উনি জুলাই অভ্যুত্থানের সময় সম্মুখ সারিতে ছিলেন, তিনি একটু এগিয়ে আছে অপর শিবিরের প্রার্থী থেকে। আপনারা রাকসু নির্বাচনে শাহ মখদুম হল কেন্দ্রীয় সংসদ বিপি জাহিদ শিবির যে প্যানেল থেকে 644, আবির পেয়েছে ছাত্রদল 286, জিএস ফাহিম শিবির 383, আম্মার আধিপত্য বিরোধী 597। এখানে আম্মার এক প্রকার বিজয়ী হিসেবে ধরে নিতে পারেন আপনারা। শাহ মখদুম হল কেন্দ্রীয় হলের ফলাফল, আমরা আরেকটা হলের ফলাফল দেখি, আরেকটি হলের ফলাফল আপনাদের কাছে দেখাচ্ছি।
হ্যাঁ, আরেকটা হলের ফলাফল দেখেন, এটা হলো রোকেয়া হলের ফলাফল। বিপি পদপ্রার্থী মোস্তাকুর রহমান জাহিদ ছাত্র শিবির, তিনি পেয়েছেন 752। তারপরে নূর উদ্দিন আবির ছাত্রদল, তিনি পেয়েছেন 211। তারপরে এখানে স্পষ্টত শিবিরের প্যানেল থেকে মোস্তাকুর রহমান জাহিদ তিনি স্পষ্ট এগিয়ে আছে। এরপর আমরা জিএস পদপ্রার্থী বা জিএস প্রার্থীদের ফলাফলগুলো দেখেন। সালাউদ্দিন আম্মার আধিপত্য বিরোধী ঐক্য জোটের, উনি এক প্রকার জিএস হতে যাচ্ছে 661। তার নিকটতম প্রতিদ্বন্দ্বী ফাহিম রাজা ছাত্র শিবির 377। তাহলে এখানে জিএসটা এক প্রকার তিনটা হল কেন্দ্রের ফলাফল দেখে বুঝতেছি এখানে সালাউদ্দিন আম্মার জিএস পদপ্রার্থী অনেক এগিয়ে আছে তার নিকটতম প্রতিদ্বন্দ্বী থেকে। এরপরে এজিএস, এখানে একটা সুন্দরীর সাথে ছেলের একটা পদ প্রতিদ্বন্দ্বিতা হচ্ছে এজিএস। এখানে SM Salman Sabbir ছাত্র শিবিরের প্যানেল থেকে তিনি পেয়েছেন 346। তার নিকটতম প্রতিদ্বন্দ্বী ছাত্রদলের জাহিন বিশ্বাস এশা, এটা কেমন নাম, এশা ঠিক আছে মেয়ে, আবার জাহিন বিশ্বাস এশা কেন? যাই হোক, ছাত্রদলের 299। এরপর আমরা আরও একটা কেন্দ্রের ফলাফল আপনাদের দিকে দেখাচ্ছি, এটা হচ্ছে রোকেয়া হল। আমরা আরেকটা হল মুন্নুজান সুফিয়া, রোকেয়া হল, একটা হচ্ছে মুন্নুজান সুফিয়া হলের ফলাফল। হ্যাঁ দেখেন মুন্নুজান সুফিয়া হলের ফলাফল এখানে দেখতে পাচ্ছেন আপনারা। মুন্নুজান সুফিয়া হলের ফলাফল এখানে বিপি হিসেবে জাহিদ তিনি পেয়েছেন শিবিরের 972, তার নিকটতম প্রতিদ্বন্দ্বী ছাত্রদলের তিনি পেয়েছে 236 এবং অপর প্রতিদ্বন্দ্বী 173। এবং জিএস আম্মার, সালাউদ্দিন আম্মার স্বতন্ত্র, উনি এক প্রকার উনি হিউজ পরিমাণ ভোট পেয়েছে, ভোটারদের হয়তো মন আকৃষ্ট করতে পেরেছে। সালাউদ্দিন আম্মার জিএস পদপ্রার্থী স্বতন্ত্র, তিনি 841, তার নিকটতম প্রতিদ্বন্দ্বী ফাহিম শিবিরের প্যানেল থেকে 495 এবং জীবন ছাত্রদল 89। এখানে দেখেন যেই ছাত্রদলের যে ভোটগুলো এগুলো চলে গেছে আম্মারের খাতায়। জিএস পদপ্রার্থীর যে ছাত্রদলের যে ভোটগুলো ছিল, এখানে শিবিরের ভোট শিবিরের কাছে আছে, এখানে ছাত্রদলের ভোটগুলো ওই জাহিন বিশ্বাস নিয়ে গেছে, সরি আম্মার, সালাউদ্দিন আম্মার নিয়ে গেছে। এখানে জিএস প্রার্থীর এবং প্রার্থীদের যদি তুলনামূলকভাবে আপনারা ফলাফলগুলো বিবেচনা করেন, ফলাফলগুলো আপনারা যদি অ্যানালাইসিস করেন, এখানে দেখেন ছাত্রদলের যে জীবন, উনি পেয়েছে 89 এবং বাকি যে দুইজন আছে তারার অনেক নিচে। তাহলে এই যে এখানে মোটামুটি উপরে যে জাহিদ বিপি পদপ্রার্থী যারা, তাদের যে একটা প্রতিদ্বন্দ্বী হচ্ছে, এখানে কিন্তু প্রতিদ্বন্দ্বী হচ্ছে যে প্রতিদ্বন্দ্বিতা হচ্ছে যে জিএস এর মধ্যে প্রতিদ্বন্দ্বিতা হচ্ছে আম্মার এবং ফাহিমের সাথে। যাই হোক, এখনো তো আরো অনেক হল বাকি আছে, হয়তো বাকি হলগুলোর ফলাফল চেঞ্জও হতে পারে। তাহলে মোটামুটি আমরা তিনটা হলের ফলাফল জানতে পারছি। দেখি আরো হলের আরো কিছু আপডেট আছে কিনা। এরপরে আপনারা দেখতে পাচ্ছেন আমরা মোটামুটি তিনটা হলের ফলাফল দেখতে পাচ্ছি। একটা হলো মুন্নুজান সুফিয়া হল, রোকেয়া হল, আরেকটা কোন হল, আরেকটা কোনটা হল, রোকেয়া হল, মুন্নুজান হল।
রাখছো না।
দেখেন আরেকটা ফলাফল, আচ্ছা আমি আপনাদেরকে দেখাচ্ছি আপডেট আসছে কিনার। রোকেয়া হল, আমি আবার দেখাচ্ছি আপনাদেরকে রোকেয়া হলের ফলাফল। বিপি পদপ্রার্থী মুস্তাকুর রহমান জাহিদ, মুস্তাকুর রহমান জাহিদ ছাত্র শিবিরের প্যানেল থেকে তিনি পেয়েছেন 752 ভোট। তারপরে অপর তার নিকটতম প্রতিদ্বন্দ্বী শেখ নুরুদ্দিন আবির ছাত্রদল 211। তাহলে এখানে বিপি পদপ্রার্থী তিনি অনেকাংশে এগিয়ে, তিনি অনেকাংশে এগিয়ে। তাহলে অপরদিকে জিএস, এখানে জিএসটা হয়তো ছাত্র শিবির পিছিয়ে আছে, অনেক পিছিয়ে আছে বললে ভুল হবে, অনেক পিছিয়ে আছে জিএস। সালাউদ্দিন আম্মারের কাছে শিবিরের ফাহিম রাজা, সালাউদ্দিন আম্মারের কাছে শিবিরের ফাহিম রাজা তিনি অনেক পিছিয়ে আছে।
এটা প্রতিফলন না।
এখানে সালাউদ্দিন আম্মার আধিপত্য বিরোধী ঐক্যজোট তিনি পেয়েছে 661 ভোট। তার নিকটতম শিবিরের প্রতিদ্বন্দ্বী ফাহিম রাজা 377।
হ্যালো,
এরপরে এজিএস প্রার্থী এখানে যা দেখতে পাচ্ছেন SM Salman Sabbir ছাত্র শিবির 346।
বাসাটা আরে মন আমরা গণনা
এখানে ছাত্র শিবিরের যে প্যানেল থেকে এজিএস আছে 346।
মনিরে মাসে করে যা থাকে এখন কি না মারা বনি।
তার নিকটতম প্রতিদ্বন্দ্বী জাহিন বিশ্বাস এশা ছাত্রদল 299। এরপরে আরও কিছু আপডেট আসছে কিনা আপনাদেরকে, হ্যাঁ আরও কিছু হয়তো আপডেট আসছে। আর একটা আপডেট চলে আসছে ভাই, আর একটা আপডেটে আর একটা হলের ফলাফল আমাদের হাতে চলে আসছে। দেখেন আরেকটা হলের ফলাফল আমাদের হাতে চলে আসছে। তাপসী রাবিয়া হল, তাপসী রাবিয়া হল সংসদের বিপিজিএস ও এজিএস তিন পদে শিবিরের প্রার্থী, মানে হল সংসদ, এখানে একটা হচ্ছে কেন্দ্রীয় সংসদ আর একটা হচ্ছে হল সংসদ।
ঠিক আছে, ওকে, আল্লাহ হাফেজ। ওকে, ভালো থাকো, কোনো সমস্যা হলে কল দিও।
এখন হল সংসদের কেন্দ্রীয় হল সংসদ যে মানে প্রত্যেকটা হলের জন্য আলাদা একটা ভোট হয়, ওই হলের তাপসী রাবিয়া হল এটা মেয়েদের হল, এখানে বিপিজিএস এবং এজিএস তিন পদে শিবিরের প্রার্থী বিজয়ী হয়েছে। অপরদিকে কেন্দ্রীয় ফলাফল, কেন্দ্রীয় যদি দেখেন তাহলে বিপি হিসেবে জাহিদ সাবির, তিনি অনেক এগিয়ে আছে। এখানে আপনারা একটা ধরে নিতে পারেন এখানে শিবিরের প্রার্থী জাহিদ বিজয়, কারণ তার নিকটতম প্রতিদ্বন্দ্বীর ধরা ছোঁয়ার বাইরে, নিকটতম প্রতিদ্বন্দ্বী যে আবির আছে সেই আবির তার আবির, যাই হোক মিল আছে কেন এত বুঝি না, আবির অনেক পিছিয়ে আছে জাহিদের থেকে। প্রত্যেকটা এখন 4টা পর্যন্ত আমরা হলের ফলাফল পেয়েছি, এখানে মার্জিনটা অনেক ডিফারেন্স, হিউজ পরিমাণ ডিফারেন্স। তাহলে মোটামুটি ধরে নিতে পারেন বিপি হিসেবে আমাদের শিবিরের প্যানেল থেকে জাহিদ হচ্ছে। অপরদিকে জিএস, এখানে কিন্তু হিউজ পরিমাণ একটু কি আছে, আম্মার স্বতন্ত্র হিসেবে দাঁড়িয়ে আছে, আম্মার স্বতন্ত্র হিসেবে দাঁড়িয়ে আছে। ওটা এঙ্কা করো। আম্মার এদিকে বিপি জিএস হিসেবে আম্মার তিনি
বক্তব্য দাও দাও।
ফাহিম, আম্মার হচ্ছে অনেক এগিয়ে, উনি 408 ভোট পেয়েছে। তার নিকটতম প্রতিদ্বন্দ্বী ফাহিম শিবির 254। তাহলে দেখতে পাচ্ছেন এখানে ডবল ডিফারেন্স আছে, মানে এখানে আম্মার বিজয়ী হতে যাচ্ছে স্বতন্ত্র প্যানেল থেকে। গতকালকে এজিএসটা হারাতে হয়েছে, আজকে জিএসটা হারাতে হচ্ছে হয়তো বা। দেখা যাক আরও যে অনেকগুলো হলের ফলাফল বাকি রয়েছে, আশা করি হয়তো পাশার দান বা দান পাল ঘুরে যেতে পারে বা ফলাফল হয়তো ঘুরে যেতে পারে। আশা করি আমরা হয়তো ফলাফল একটু সুইং বুট যেগুলো আছে, সুইং বুট এগুলো যদি শিবিরের পক্ষে যায় হয়তো বা একটা জিএসটা আশা করা যায়, না হয় এটা আল্লাহর উপর ছেড়ে দিতে হচ্ছে। দেখা যে এখানে যে ফলাফল দেখা যাচ্ছে আম্মার অনেক এগিয়ে। এরপরে এজিএস, এখানে এজিএস কিন্তু এটাও শিবিরের ঘরে যাচ্ছে, শিবিরের প্রার্থী পেতে যাচ্ছে। এই যে এজিএসটা সাব্বির শিবিরের প্যানেল থেকে 245, তার নিকটতম প্রতিদ্বন্দ্বী ছাত্রদল 197। তাহলে এখানে মোটামুটি ধরে নিতে পারেন আপনারা বিপি এবং জিএস এগিয়ে আছে। চারটা হলের ফলাফল আমরা আপনাদের সামনে উপস্থাপন করেছি। দেখি আরো হল আসছে কিনা। তাপসী রাবিয়া হল তো আপনারা দেখেছেন, তাপসী রাবিয়া হল, এই যে তাপসী রাবিয়া হল, আবার তাপসী রাবিয়া হল দেখতে পাচ্ছেন, এখানে আবার তাপসী রাবিয়া হল। এরপর আর আছে কিনা, তাপসী রাবিয়া হলের পরে আর আছে কিনা? হ্যাঁ, রাকসু তাপসী রাবিয়া হলের ফলাফল কেন্দ্রীয় মুস্তাকুর রহমান জাহিদ ছাত্র শিবির। এখানে তাপসী রাবিয়া হলের ফলাফল আপনারা দেখতে পাচ্ছেন। আপনারা একটু কষ্ট করে পড়তে পারেন, আমার কণ্ঠটা একটু বসে গেছে, আপনারা দেখতে পারেন। তাপসী রাবিয়া হল, এটা 4 নম্বর হলের ফলাফল, তাপসী রাবিয়া হল রাকসু, অর্থাৎ রাজশাহী বিশ্ববিদ্যালয়ের ফলাফল, তাপসী রাবিয়া হলের ফলাফল।
হ্যাঁ, হ্যালো।
তাহলে আমরা ধরে নিতে পারি দুইটা পদে শিবির একচেটিয়া এগিয়ে আছে, কিন্তু জিএস যে পদটা আছে এটা কিন্তু হয়তো হারাতে হচ্ছে। আশা করি আমরা এগিয়ে যাব।
না না না, হাতে
শিবিরের প্রার্থী যে আছে ফাহিম রাজা ভাইয়ের জন্য।